সীমাতেই সীমাবদ্ধ। স্বরচিত কবিতা। পরের জামা গায়ে দিয়ে কনে দেখতে যাও, ধরা পড়লে কী ফল হবে ভেবে রেখো তাও। জামা কাপড় ফিটফাট, পকেট ফাঁকা গড়ের মাঠ, যেতে হলে হিসেব কষে দূরের পথে যেও, মজার খাবার বিপজ্জনক অল্প করে খেও। রোজার নামে খবর নেই, ভাঁড় ভরা ছোলা, তিন পুরুষের নাম নেই জমিদারের পোলা। চলেন সদা চরণ ব্রজে, হাতে গোড়া কিচ্ছু নেই যে, তবু তিনি রাজবংশের ধ্বজা ধরে আছেন, জমজমাট আসর পেলে ঘুরে ঘুরে নাচেন। চোরাবিদ্যা বড় বিদ্যা যদি না খায় ধরা, ধরা খেলে হাঁটু জলে এক নিমিষেই মরা। নকলের বেশি ঝলক পড়ে না চোখের পলক, নকলের তপ্ত ছাকায় আসল গলে জল, নকলের চক্রে পড়ে আসল খোয়ায় বল। লোকে বলে দশ চক্রে ভগবান হয় ভূত, মৃতকে মারার মধ্যে খোঁজে অনেকেই জুত। যেথা যার কায়দা হয় ভয় দেখিয়ে ফায়দা লয়, সুযোগ পেলে চুরি করে না পেলে সাধু, সীমার মধ্যেই সীমাবদ্ধ জাদুকরের জাদু।